আমাদের বিয়ের ছবি ঘর পরিষ্কার করতে করতে পেয়েছি, সেজন্য তোমাদের সামনে নিয়ে এসেছি। তো আমাদের বর বউ সাজে কেমন লাগছে, মানে আমি বউ সেজেছি, আমার বর আবার স্মার্ট বর। নমস্কার, আমি বনশ্রী। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো চলো ব্লগটা শুরু করি। আজকে ভাবছি যে ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করি। তো আমার ঘরের মধ্যে 4টে রুম রয়েছে, তার মধ্যে আজকে একটা রুম সাফ করব। তো সেটারই ভিডিওটা আমি করছি। এই পর্দাগুলোকে চেঞ্জ করব আর এগুলো সব ধুয়ে দেবো, তার সঙ্গে ঘরটাও পরিষ্কার করব। আর মেয়ের খেলনাগুলো দেখো চারিদিকে কত ছিড়িয়ে ছড়িয়ে রয়েছে, সেজন্য আমি খেলনাগুলোকে আগে একটা ঝুড়ির মধ্যে তুলে নিলাম। তো সবার প্রথমে বলে নিই যে যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা বলবো তাদেরকে যে আমার ভিডিও যদি ভালো লেগে অবশ্যই অবশ্যই subscribe করে পাশে থাকবে। আর যারা আমার ভিডিওটা রোজ দেখো, যারা রোজ দেখো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা সুন্দর সুন্দর কমেন্টস করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখে আমার পাশে থাকার জন্য। তোমরা সবাই পাশে আমার থেকো, আর আমিও কিন্তু সবার পাশে থাকার চেষ্টা করছি। তো ঘর বাড়ি পরিষ্কারের কাজ করছি, তার সঙ্গে সঙ্গে আমার মেয়ে কিন্তু এক পাশে আবার অন্য রুমে ড্রয়িং করছে। তো আমি একটা রুম আজকে পরিষ্কার করব, একদিনে তো সব হয় না, তার সঙ্গে আজকে সেই জন্য রান্নাবান্না খুব একটা করব না, আজকে রান্নাবান্না কম। তো মেয়েকে সকালে খাইয়ে দিয়েছি, তারপরে মেয়েকে বললাম তুমি এখন বসে ড্রয়িং করো আর আমি ঘরবাড়ির কাজগুলো একটু করি। তো ঘরবাড়ির কাজগুলো মোটামুটি হয়ে গেছে, অনেকটাই পরিষ্কার। তারপরে এখন শোকেস পরিষ্কার করছি। এটা দেখো আমার সেই যে চুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমার বিয়ের আগের চুড়ি। আমার বিয়ের আগের অনেক চুড়ি ছিল, তো আমার কাকাতো বোন যারা রয়েছে তাদেরকে অনেককে দিয়েছি, মানে দিয়েছি। তার সঙ্গে কয়েকটা যেগুলো আমার ফেভারিট চুড়ি, সেই চুড়িগুলো কিন্তু এগুলো রেখেছি আমি এখানে। এই চুড়িগুলো কিন্তু সব আমার বিয়ের আগের চুড়ি। আর শোকেসটা পরিষ্কার করছিলাম, করতে করতে দেখো সব এগুলো আমার ছেলে ছোটোবেলার খেলনা গাড়িগুলো পেয়েছি। আর কিছু কিছু যে জলের যে একটা ফ্লাক্স, তার সঙ্গে এই যে গণেশ ঠাকুর, এগুলো সব ভিতরে ঢুকিয়ে রেখেছি। নাহলে আমার সোনামার এত খেলনা, তবুও দাদার খেলনাগুলো নিয়ে টানাটানি করে। এই যে ডোরেমন, এগুলো সব আমার ছেলের ছোটোবেলার। আমার ছেলের বয়স কিন্তু এখন 18 বছরে পড়ে গেছে। তো আমার ছেলের সব খেলনা, আমার ছেলে ছোটোবেলায় খুব যত্নবান ছিল। এই যে পুতুল, আমার ছেলে ফার্স্ট হয়েছিল, তো আমাকে বলেছিল যে আমি একটা পুতুল কিনবো। তো আমি বললাম ছেলে মানুষরা তো পুতুল নিয়ে খেলে না। তো বলেছে আমাকে যে কী হয়েছে, আমি একটা পুতুল নিয়ে খেলবো। তখন ও ওয়ানে পড়তো, তো চেয়েছে, তো আমি দিয়েছিলাম তোকে। তখন ওর বাবা বাইরে ডিউটি করতো। আমার ছেলের বয়স কিন্তু এখন 18 বছর, আর আমার মেয়ের এখন বয়স কিন্তু 5.5 বছরের থেকে একটু বেশি, ওরা মোটামুটি 12 বছরের ডিফারেন্স। আর এই যে দেখছো এগুলো সব আমার ছেলের পাওয়ার, এগুলো সব খেলা, তার সঙ্গে ড্রয়িংয়ের সব প্রাইজ।
এগুলো সবগুলো আমার ছেলে খুব ভালো ড্রয়িং করতো। তারপরে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে, ক্লাস 10 পরীক্ষা দেওয়ার পরে তারপরে ওর পড়াশোনার চাপটা বেড়ে গেছে। তো তারপরে বলছে যে আমি আর পারবো না ড্রয়িং করতে। এটা দেখলাম যে এটা সিঁদুরের কৌটোটা, আমার বিয়ের কৌটোটা আমি যত্ন করে রেখেছি। আর এই প্রাইসগুলো ভিতরে যত রয়েছে এগুলো সবই আমার ছেলের প্রাইস। তো ভিতরে আমি ঢুকিয়ে রেখেছি, নাহলে আমার মেয়ে মানে ছেলে প্রচণ্ড ছোটোবেলায় খুবই যত্নবান ছিল। আর এই যে দেখো আমার সোনামা, মানে সরি তোমাদের সোনামা, এটা আমার ছেলে ছোটোবেলার ছবি, দুই ভাই বোনের ছবি। আর এটা আমার ছেলে, আর এই দেখো মেয়ের, মানে ছোটোবেলার কিছু স্মৃতি ছবি এখানটায় রেখেছি। বাদ বাকি ছবিগুলো মানে ঘরের মধ্যে এত অত্যাচার হয় দুই ভাই বোন মিলে, সেই জন্য আমি ছবিগুলোকে আমি ভিতরে ঢুকিয়ে রেখেছি। আর আমার ছেলের আর আমার মেয়ে ছোটোবেলার ছবি দেখো। আর এই যে হলো আমার ফ্যামিলি পিকচার। তো ফ্যামিলি পিকচার আমাদের মানে একটা রয়েছে, তখন মেয়ে জন্ম হয়নি। তো মেয়ে জিজ্ঞেস করছিল একদিন যে আমি কই, মানে ওই ছবিতে আমার হাজব্যান্ডের কোলে আমার ছেলে ছিল। তো তখন আমাকে জিজ্ঞেস করছে মেয়ে যে আমি কই। তখন আমি বললাম তাহলে চলো একটা আরেকটা ফ্যামিলি পিকচার তুলি। তখন ওই যে ও আমার হাজব্যান্ডের কোলে আমার মেয়ে উঠে আছে। তখন বললাম এই যে তুমি, ওই জন্য ওই ফটোটা অন্য জায়গায় আছে, ওটা আরেকদিন দেখাবো। তো এই যে দেখো মানে ঘর সাফাই করতে করতে ফটোগুলোও বেরিয়েছি। আর এটা আমার অনেক একটু কম বয়সে, মানে খুব কম বয়সে না, মানে কম করেও হয়তো 8-9 বছর আগের হবে তখনকার ছবি। তো সিঙ্গেল একটা ছবিটা তো আমার ছেলে বলেছিল যে ছবিটা ভালো হয়েছে, তো মা ছবিটা বাধাই করে রাখো, তো বাধাই করে রেখেছি। আর আমাদের এটা তো বিয়ের ছবি, দেখেইছো বিয়ের ছবিটা। তো দেখো খেলনাগুলো বের করেছি। সোনামার কিন্তু প্রচুর খেলনা, তবু ওর দাদারও কয়েকটা মাত্র খেলনা আছে, দু তিনটা, ওগুলো নিয়ে ও টানাটানি করতে থাকে। তা আমি বলেছি যে এগুলো নিয়ে টানাটানি করে না, এই যে ও দাদার পুতুল নিয়ে নিয়েছে, মানে সব দাদার জিনিসগুলোকে ও হচ্ছে কবজা করে আর কি, যেটা এক কথায় বলা যেতে পারে। ও নিজের কিন্তু অজস্র পুতুল কেনা হয়েছে, পুতুলগুলো খেলে খেলে নষ্ট করে দেয়, আবার ফেলে ফেলে দিই, না হলে আগুনে পুড়িয়ে দিই, আবার নতুন করে আনা হয়। কিন্তু ছেলের কিন্তু ওই একটাই পুতুল ছিল। আর ছেলের সময় খেলনা অনেক কম ছিল, আর মেয়ের বেলায় অনেক খেলনা, অনেক খেলনা। মানে আগেকার দিনে তখন আমার হাজব্যান্ড বাইরে চাকরি করতো, ছেলের সব আবদারগুলো পূরণ হতো না। আর আমাদের বর বর দেখো আমার পাশে হিরো কোট পরে রয়েছে, একটা পাঞ্জাবি পরে থাকলে কি হতো, দেখতে কতটা ভালো লাগতো। উনি আবার পাঞ্জাবি পরতে পছন্দ করেন না। আমি আমার বরকে বলেছি তুমি এত সুন্দর লম্বা চওড়া দেখতে, তো তুমি পাঞ্জাবি পরো না কেন? বলে আমার পাঞ্জাবি পরতে ভালো লাগে না। উনি সবসময় প্যান্ট শার্টই পরে থাকে। আমি যে বিশেষ বিশেষ কিছু অনুষ্ঠানগুলোতে তো পাঞ্জাবি পরতে পারো না, উনি পরে না। তো আমার ঘরের কাজ কিন্তু ঘর ঝাড়ার কাজ হয়ে গেছে। তারপরে তখন আমি শোকেসটা সাফ করছিলাম, করতে করতেই তারপরে ভাবলাম যে একটু ভিডিওগুলো করি। আর সোনামাকে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমার ছেলে বাড়িতে নেই, হাজব্যান্ডও বাড়িতে নেই, এই জন্য যেন ঝামেলা না করে খেলনা নিয়ে বসিয়ে দিয়েছি। এই জন্য আজকে বেশি রান্না করিনি, একটা নিরামিষ তরকারি করেছি আর পটলের একটা হচ্ছে পটল পোস্ত করব, আর ডাল ছিল। আজকে রান্না বেশি আমি দেখাতে পারিনি, রান্নাটা দেখানো সময় হয়নি। তো আমার দুপুরবেলার কাজকর্ম সব শেষ। তো বিকেলবেলাটা আমরা কী কী করি মা মেয়ে মিলে। তো বিকেলবেলা একটু বসেছি বাইরে, মানে প্রত্যেক দিনই বসি আমি, কারণ না হলে সোনামা কিন্তু প্রচণ্ড মোবাইল চালায়, সেই জন্য সোনামাকে যেন মোবাইলটা কম চালাতে হয় সেই জন্য আমি মাঝে মাঝে বিকেলবেলা ওকে বাইরে নিয়ে বসে থাকি। আর কি করবে বা বলো, বাইরে ওর কোনো ফ্রেন্ডস নেই, মানে পাশাপাশি কোনো ফ্রেন্ড নেই যে সে খেলাধুলা করবে। ওই বিকেলবেলাটা আমি নিয়ে বেরোতে পাপাকে বলে একটু ঘুরতে যাবো, দাদাকে বলে, কেউ যায় না, তো আমি নিই। তো আমি বাইরে বসে আছি, তার সঙ্গে ও এতটা দুষ্টুমি করছে, এতটা দুষ্টুমি, তো আমি দেখো না ভিডিও করছি, ঠিকমতো ভিডিওটা করতে পারছি না। কখনো মুখ দেখা যাচ্ছে, কখনো নাক দেখা যাচ্ছে, কখনো চোখ দেখা যাচ্ছে, কখনো উপরে নিচে, মানে ক্যামেরাটা ঠিকমতো ধরতে পারছি না। তার সঙ্গে এতটা দুষ্টুমি করছে, মানে আমার ক্যামেরার সামনে মুখের সামনে চলে আসছে বারবার করে। ওকে বারবার বলছি তোমাকে আমি ভিডিও করছি, তুমি খেলো ওইদিকে, না আমার মুখের সামনে আসতে হবে। তো আমি কিন্তু আর দেখো কত কিছু ঢং করছে। তো আমরা কিন্তু বিকালবেলাটা এরকম মজা করি কিন্তু আমাদের কাটে। আর তার সঙ্গে আমাদের ঘর বাড়ির মানে আজকে বেশি ঘর পরিষ্কার হয়নি, অল্প অল্প শোকেস টোকেসগুলো পরিষ্কার করেছি, আর ঘর এর আগের দিন ঝেড়েছি। তো সোনামা দেখো এভাবে খেলছে। তো আমাদের বিকালবেলাটা এইভাবেই কাটে, মা মেয়ের মধ্যে বিকালবেলাটা এইভাবেই আমাদের কাটে। আর দেখো এখন বুঝছে যে আমার আবার ক্যামেরার সামনে চলে এসেছে, মানে যতবার বলছি যে ওকে যে পেছাও পেছাও আমি ক্যামেরা করছি, ও শোনেই না। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে, তার সঙ্গে সোনামার মজাগুলো কেমন লেগেছে অবশ্যই বলবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো। আর তোমরা যে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর করে আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। তো ঘরবাড়ি কাজের জন্য মানে সবসময় আমি ভিডিও করে উঠতে পারি না, সংসারে কাজ থাকে, মানে এতটাই যে ভিডিওটা করে দেখাবো সেটা হয় না। যতটুকু পারি ততটুকু তোমাদের সামনে তুলে ধরি। খুবভাবে মানে আমি সংসারের সমস্ত কাজ তুলে ধরার আমার মানে সময়ই হয় না। মানে ঘরের মধ্যে দুজন ছেলে পেলে থাকলে হয় যা হয় আর কি, ছেলের স্কুলের টাইম একরকম, মেয়ের স্কুলের টাইম একরকম, সে টিউশনি যায়, তার মধ্যে হাজব্যান্ডের ডিউটি, মানে বিভিন্ন ধরনের হওয়ার জন্য আমি ঠিকমতো ক্যামেরায় কিন্তু সব তুলে ধরতে পারি না। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে বলবে। আজকের মতো তাহলে ভিডিও শেষ করছি, টাটা।